বাড়ির দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বা নৈঋত কোণের মাঝখানের যে অংশটা, সেটাকে বলে south of south west zone, দক্ষিণ দক্ষিণ পশ্চিম। এই দক্ষিণ দক্ষিণ পশ্চিমের যে জায়গাটা, অংশটা, এই অংশটা হচ্ছে ডিস্পোজাল জোন। এখানে হচ্ছে সব নোংরা ফেলার জায়গা। এবং এই জায়গাটাকে, এই জায়গার যে শক্তিটা, সেই শক্তিটাকে ব্যালেন্স করে রাখাটা অত্যন্ত জরুরি। এবং আমি মনে করি প্রত্যেকটা বাড়িতেই এই জায়গাটাকে ব্যালেন্স করে রাখতে হবে, নাহলে ডিস্পোজাল জোনটা বা ডিস্পোজাল জোনের কোনো অপশক্তি, সে অপশক্তি যদি স্প্রেড হয়ে সম্পূর্ণ বাড়িটাতে, গোটা বাড়িটাতে চলে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেই বাড়িতে বাস্তু দোষ তৈরি করে। এবং এর থেকে মুক্তি পেতে, এই জোনটাকে ব্যালেন্স করতে আমাদের বাস্তু অমৃতের এসএসডব্লিউর যে অমৃত, এই অমৃত আপনারা বাড়িতে অবশ্যই রাখুন। রাখলে দেখবেন আপনাদের যে ডিসপোজাল জোনের যে সক্রিয়তা, সেই সক্রিয়তাটা ব্যালেন্স ভাবে বাড়িতে থাকবে এবং এতে করে সম্পূর্ণ বাড়িতে বাস্তু দোষ তৈরি হওয়ার থেকে বেঁচে যাবে বাড়িটা।